হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে আছেন এই যেটা রাস্তা, নতুন রাস্তা। এই যে বাঁশ কাটা হইতাছে, বাঁশটা কে জন্য কাটা হইতাছে অবশ্য আপনাদের দেখামু কে জন্য বাঁশটা কাটা হইতাছে। এই যে অবশ্য আপনাদের যে হাকই বানাবো নিচ্ছে আমরা, বাঁশের হাকই, এই যে বাঁশ অবশ্যই দেখামু। এই যে সব আমরাই সবাই হাকই বানাবো নিচ্ছি মিলায়, বাসা মাসে যান যায় না। এই যে বাঁশ গাড়তাছে। অবশ্য এই হাকই হইলে পারা আমাদের চকে বড় ক্যাং স্কুলের পাঁচ মুড়া যেগুলা মানুষ আছে, তো সবারই চলাফেরা করতে সুবিধা হবো। আমাদের বিরাট কষ্ট হয়েছে, সবার আপনারা শেয়ার করে দিবেন যাতে সবাই ভিডিওটা দেখতে পায়। হাকই দেখতে আছেন, ও যে হাকই তৈরি হয়েছে, হাকই এই যে তৈরি হবো, এই যে।